গল্পের নাম মম চিত্তে, পর্ব সংখ্যা আট, লেখা শাহিদা আক্তার। আদিতা মমকে নিয়ে বাড়িতে ঢুকতেই একই রকম দেখতে দুটো মেয়ে ওদের দিকে দৌড়ে এলো। মম একটু চমকে উঠে ওদের দিকে তাকিয়ে রইল। মেয়ে দুটো একই সাথে বলল, আমি অনিমা ও নীলিমা। তোমার নাম? মম আদ্বিতার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, কোনটা কে? আদিতা একটা মিষ্টি হাসি দিয়ে কেটে পড়ল। মম কিছু বলতে গিয়েও পারল না, একটা নকল হাসি দিয়ে বলল, ফারিয়া আফরিন মম। দুজনই আবার একসাথে বলল, মম আপু বলতো কে অনি আর কে নীলি? না বলতে পারলে কিন্তু ফেল। মম দুজনের দিকে তাকিয়ে কনফিউজড হয়ে গেল। সে এমনিতেও জানে না কে অনিমা কে নীলিমা, পাশ ফেল তো পরের কথা, কিন্তু উত্তর না দিলে এভাবে দোরগোড়ায় দাঁড় করিয়ে রাখবে মনে হচ্ছে। মম আন্দাজে বলল, তুমি অনিমা আর তুমি নীলিমা। দুই বোন একে অপরের দিকে তাকিয়ে হঠাৎ দৌড়ে দিতে দিতে বলল, তুমি পাস, তুমি পাস। মম বুঝলো না কিসের পাস। ওরা চলে যেতেই আদ্বিতার আবার আবির্ভাব হলো। এবার একলা না, কোলে প্রিয়ান্ত আছে। হাত বাড়াতেই মমর কোলে চলে এলো। বাব্বা, কোল বাসা মেয়ে আমার, তোর সাথে তো একদিনেই ভাব হয়ে গেছে। আগে তুই বল, তুই এভাবে চোরের মতো পালিয়ে গেলি কেন? আমার দুইটা বোন ফাজিলের হাড্ডি, যারে সামনে পায় তারাই খালি প্রশ্ন করে কে অনি কে নীলি। না পারলে এমন শাকচুন্নির মতো হাসি দেয়, তুই কেমনে পারলি? আন্দাজে বলে দিয়েছি। আচ্ছা, কি পাশ করার কথা বলেছিল? পরে জানবি, চল সবার সাথে পরিচয় করে দিই। ওরা রান্না করে গেল। সেখানে মা চাচিরা রান্নার কাজ করছেন। ওকে দেখে এগিয়ে এলেন। মম সবাইকে সালাম দিল। এ কথায় ও কথায় সবাই বুঝে নিল মম বেশ ভালোই রান্না পারে। বসার ঘরে আস্তে আস্তে আদিতা বলল, অনি আর নীলি আমার ছোট চাচির মেয়ে, ক্লাস এইটে পড়ে দুজনেই। একটু আগে বোধ হয় স্কুল থেকে এসেছে। আমার ছোট চাচা ইঞ্জিনিয়ার, উনি নিজের কাজে ব্যস্ত। আমার বড় চাচা মানে যার কোম্পানিতে তুই কাজ করিস, তার দুই ছেলে মেয়ে। আমার ভাইটা কোম্পানিতে এমডি হিসেবে আছে, যদিও ওর ব্যবসার প্রতি ইন্টারেস্ট কম, তবু চাচারা অবাধ্য হতে পারে না, তাই কাজ করছে। আর বোন ঋতু কলেজ থেকে আসেনি মেবি। আমার বোন নিকন কার্ডিওলজিস্ট। আমার আব্বুর পথ অনুসরণ করেছে বোনটা। আব্বু নিকন দুজনেই এখন হসপিটালে মেবি। বাসায় আসতে আসতে রাত। আর আমার আপন ভাইকে তো চিনিস, মিনু ভাই বলে যে সবাই, উনি তোর আপন ভাই? হুম, আমার বড় ভাই। আর সোফায় রওশনারা বসে ওদের দেখছিলেন। চোখ পড়তেই কাছে ডেকে বললেন, এদিকে আয় তো দিবাই। মম গিয়ে সোফায় বসল। আদ্রিতা ওয়াশরুমে যাওয়ার বাহানা দিয়ে আবার কেটে পড়ল। রওশনারা মমকে বললেন, দিদিভাই পান বানাতে পারিস? মম হেসে বলল, পারি। তিনি পিছনে ইশারা করে বললেন, দেখ তো ওই যে ছোট টেবিলটার উপর পানের বাটা আছে কি না, থাকলে নিয়ে আয় তো। মমকে নিয়ে এসে বসলো পাশে। বানা দেখি একটা পান, খুব খেতে ইচ্ছে করছে। মম পান বানাতে লাগলো। তিনি কিছুক্ষণ চেয়ে থেকে বললেন, আগে কখনো বানিয়েছিস? মম হালকা এসে বলল, দাদু থাকতে কয়েকবার বানিয়েছিলাম। প্রায় দেখতাম দাদু নিজে পান বানিয়ে খেত। বানানোর সময় তাকিয়ে থাকতাম। আমাকে তাকিয়ে থাকতে দেখে দাদু শিখিয়ে দিয়েছিল, তখন বানিয়েছিলাম। তারপর অনেকবার বানিয়ে দিয়েছিলাম। দাদু মারা গেছে আজ দশ বারো বছর। আহা গো, কে কে আছে তোমার? আম্মু নেই, ছোটবেলায় মারা গেছে। দাদুর কাছেই মানুষ হয়েছি। দাদু মারা যাওয়ার পর মাধুরী খালা আমার দেখাশোনা করতো। আব্বু তো কাজে বাইরে থাকতেন সারাদিন, রাতের সময়টুকু দেখা হতো। ছুটির দিনে ঘুরতে নিয়ে যেত আমাকে আব্বু। দাদু তোমার পান বলে মম থেমে গেল। ভুলে মুখ ফসকে দাদু শব্দটা বেরিয়ে গেছে। রওশনারা হেসে বললেন, দে দিদিভাই, তোর মুখে দাদু ডাকটা শুনে মনটা ভরে গেল। পুরানো মানুষ থেকে দিদুন শুনতে শুনতে কান পচে গেল, তাই না দিদুন? দুইজনেই দরজার দিকে তাকিয়ে দেখল ঋতু দাঁড়িয়ে আছে। রওশনারার কাছে এসে বলল, তাহলে এবার থেকে ফোকলা বুড়ি ডাকবো, ভালো লাগবে শুনতে। তিনি হাসলেন। ঋতু মোমোর দিকে তাকিয়ে বলল, তুমি ছবি থেকে আসলে অনেক সুইট দেখতে। শুনে মোমো অপ্রস্তুত হয়ে গেল। ঋতু ঋতু পানি নিতে নিতে বলল, আমার থেকে তুমি এক পয়েন্ট পেয়ে গেলে। রওশনারাও মাথা উপর নিচে দুলিয়ে বলল, আমারও পছন্দ হয়ে গেছে দিদিভাই, আমাকে এভাবে প্রতিদিন পান বানিয়ে খাওয়াতে হবে কিন্তু। মোমো আগামাথা কিছু বুঝল না। এদিকে সবাই খাবার টেবিলে এনে রাখতে লাগলো। আড়াইটা বাজতে চলল। ফেরদৌসি তাড়া দিয়ে বলল, ঋতু চট করে গোসল সেরে আয়, যাই, তোমার সাথে আরও কথা হবে, ঠিক আছে? ঋতু চলে গেল। মোমো কী করবে বুঝতে পারল না। সব মিলিয়ে কেমন যেন অদ্ভুত লাগছে। দুপুরে খাওয়াটা এখানেই হলো। খাওয়া শেষে তুলির সাথে কথা হলো। বেশ মিশুকে, ওর সাথে চট করে মিশে গেল। এ কথায় ও কথায় অনেক গল্প হলো। নাবিলও মমর পিছনে পিছনে ঘুরল যতক্ষণ ছিল, কেউ ছাড়তে চাইছিল না। সন্ধ্যার আগে আগে কোনো মতে কাজের বাহানা দিয়ে বেরিয়ে এসে হাঁপ ছাড়ল। বাইরে এসে হঠাৎ মনে পড়ল আলিফকে দেখতে পাইনি আজ, হয়তো বাড়িতে নেই, থাকলে খাবার টেবিলে হলেও দেখতে পেত। ভালোই হয়েছে, যা অস্বস্তির মধ্যে দিয়ে গেছে এই কয়েক ঘন্টা, ও থাকলে অতিষ্ঠ হয়ে যেত। মম গেট দিয়ে বেরিয়ে যেতে একটা কালো গাড়ি ঢুকলো।
বাড়ির সবাই আলোচনা করছে মমকে নিয়ে কার কেমন লেগেছে। সবাই সবার কথা শুনে বুঝতে পারল সবারই ওকে পছন্দ হয়েছে। ফেরদৌসী একটু সংকোচ করে বললেন, ডিভোর্সি মেয়ের সাথে বিয়ে দিলে লোকে কি বলবে? রওশনারা তার কথা উড়িয়ে দিয়ে বললেন, আমাদের মেয়ে লাগবে, আমরা ওর সাথে থাকব, লোক তো আর থাকবে না। তাহলে ওদের কথা শুনে এমন ভালো মেয়ে হাতছাড়া করবো কেন? এখন কথা হলো দাদুভাইয়ের পছন্দ হয় কি না। কে দাদুমণি? সবাই তাকিয়ে দেখলো রিয়ান এসেছে, সাথে আলিফ। আদিত্য জিজ্ঞেস করলো, তোর না কাল আসার কথা? রিয়ান ঘড়ি খুলতে খুলতে সোফায় বসে বলল, কাজ শেষ, ফ্লাইট পেলাম তাই চলে এলাম। তাই এত কি নিয়ে বৈঠক বসালে এই সন্ধ্যাবেলা? ঋতু দৌড়ে এসে বলল, ভাইয়া আর একটু আগে আসতি, কি যে মিস করলি। তুলি ভাবি এক গ্লাস পানি এগিয়ে দিল। ও গ্লাসটা নিয়ে বলল, কি মিস করলাম? তোর বউকে? শুনে রিয়ানের নাকে মুখে পানি উঠতে কাশতে লাগলো। ফেরদৌসী সে হালকা করে ওর পিঠে চাপড়ে দিতে দিতে ঋতুকে বললেন, এখন এসব কথা না বললেই নয়। ছেলেটা মাত্র এলো জার্নি করে। কাশি থামার পর রিয়ানকে বললেন, যা ফ্রেশ হয়ে আয়। পুলিশ সবার চা নাস্তা আনলো। সবাই নাস্তা করতে করতে আলোচনা করতে লাগলো কে মমকে দশে কত দিল, কার কোন জিনিস ভালো লাগলো। রিয়ানের মাথায় কিছু ঢুকছে না। কিছু বুঝতে না পেরে ও উঠে ফ্রেশ হতে চলে গেল। আলিফও কিছু বুঝতে পারছে না কাকে নিয়ে আলোচনা হচ্ছে। তাই আদিতাকে আলোচনার বিষয়বস্তু জিজ্ঞেস করতে বলল, ও তোমাকে তো কিছু বলাই হয়নি, কালকে তো ছিলে না। আমি কালকে একটা প্রস্তাব দিয়েছিলাম রিয়ানের বিয়ে নিয়ে। তাই নাকি? তাহলে তো মিস করে গেলাম। কালকে হঠাৎ এত মাথা ব্যথা করলো, তা কি প্রস্তাব দিলে শালাবাবুর বিয়ে নিয়ে? আমার ফ্রেন্ড মমকে দেখেছো না? ওকে আমার ভাইয়ের বউ করার জন্য প্রস্তাব দিয়েছি। সবাই দেখতে চেয়েছিল তাই নিয়ে এসেছিলাম ওকে। সেটা নিয়েই এখন আলোচনা চলছে। মমর কথা শুনে আলিফের মুখের হাসি উধাও হয়ে গেল। কালকে রাতে মাথা ব্যথা ওঠায় রুমে চলে গিয়েছিল। রিয়ান ফোন দিয়ে বলেছিল ওকে গিয়ে রিসিভ করতে, কাউকে যেন না বলে। তাই দুপুরের আগেই বেরিয়ে গিয়েছিল রিয়ানকে আনতে। বাড়িতে থাকতেও এ ব্যাপারে গুণাক্ষরে টের পায়নি। আর এত কিছু হয়ে গেল, সবার কথা শুনে যা বোঝা গেল মমকে সবারই কম বেশি পছন্দ হয়েছে। কিন্তু আলিফের ভিতরে অশান্তির ঝড় আরও বেড়ে গেল। নাস্তা না করে রুমের দিকে হাঁটা দিল। যেহেতু অফিস থেকে ছুটি দিয়ে দিয়েছে, তাহলে আর এই সন্ধ্যাবেলায় ওখানে গিয়ে কোনো কাজ নেই। মম সোজা বাসায় চলে গেল। দরজা খুলে বর্ষা বলল, কিরে আজ এত তাড়াতাড়ি? মম ঢুকে সোফায় হেলান দিয়ে সিলিংয়ের দিকে তাকিয়ে রইল। বৃষ্টি এসে বলল, কিছু হয়েছে নাকি? এমন করে তাকিয়ে আছিস কেন? কিছু না, ক্লান্ত লাগছে। আজকে জানলাম আমার ফ্রেন্ডের চাচার কোম্পানিতে কাজ করছি। বর্ষা এক গ্লাস পানি এনে বলল, কে? আদ্রিতা। মম পানি খেয়ে বলল, হুম, আজকে আমাকে ওদের বাড়িতে নিয়ে গেছিল।
তাই এত তাড়াতাড়ি আসতে পেরেছি। নিনিটা এসে পায়ে পায়ে ঘুরতে লাগল। ওকে কোলে নিয়ে রুমে চলে এলো। ফ্রেশ হয়ে নিনিকে জড়িয়ে ধরে ঘুম দিল। বিড়ালটা মালিকের মতিগতি বুঝতে পেরে আরাম করে চোখ বন্ধ করে ফেলল। অফিসে গিয়ে মমর মেজাজ খারাপ হয়ে গেল। দশটা মোটা ফাইল ওর টেবিলের উপর। ব্যাগটা চেয়ারে আটকে রেখে ফাইল খুলে বসলো। আজকে কখন কাজ হয় শেষ হয় কে জানে। দুই ঘন্টা পর একটা ফাইল শেষ করে আরেকটা নিতে ফারিজাকে বাঁকা হাসি দিয়ে ওর সামনে দিয়ে যেতে দেখল। তৌসিফা ওকে পাশ থেকে ডেকে ফিসফিস করে বলল, তোর সাথে কি ফারিজার কোনো সমস্যা হয়েছে? মম ফাইল দেখতে দেখতে বলল, অযথা আমার সাথে ঝামেলা করলে কি করা? এই মেয়ে এই নিয়ে দুটো মেয়েকে মিথ্যা অপবাদ দিয়ে কাজ ছেড়ে দিতে বাধ্য করেছে। সবাই জানে, কিন্তু কেউ ভয়ে মুখ খোলে না। তৌসিফার কথা শেষ হতে প্লাবন এসে বলল, মমো তোমাকে বড় স্যার ডাকছেন। মমো আর তৌসিফা একে অপরের দিকে তাকালো। চলবে।